Howrah Belgachia র পানীয় জলের পাইপের লাইন বসাতে গিয়ে বিপত্তির জেরে বেজায় অস্বস্তিতে পড়েছে রাজ্য সরকার। এই অস্বস্তি আরও কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে আবর্জনার কারণে একের পর এক ধস। এই ঘটনার জেরে দুর্ভোগের মধ্যে পড়েছেন বেলগাছিয়ার বাসিন্দাদের এক অংশ। জবরদখলকারী হলেও এই মুহূর্তে সরকার তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করছে না, বরং তাদের পুনরাবাসন দেওয়ার বিষয়টি নিয়ে বৈঠকে বসেছেন পুর ও নগর উন্নয়ন দপ্তর। মঙ্গলবার এক প্রশ্নের উত্তরে এমনটাই জানিয়েছে রাজ্যের পুর ও নগর উন্নয়ন দপ্তরের মন্ত্রী Firhad Hakim.
সব রাস্তা হবে। সেবুয়ে মরা ফেলে অনেকদিন এটা কেআইপির প্রজেক্টের জন্য কাজগুলো আটকে ছিল, সব কটা রাস্তা আমরা করে দেবো। তাদের আশ্বস্ত করছি, মুখ্যমন্ত্রী আছেন, আমি আছি, কোনো অসুবিধা হবে না। মানুষের সাথে, মানুষের পাশে আমরা আছি। প্লান্ট করছি, মানে এখন আর ভাগাড় হবে না, ভ্যাট হবে না। এখন আমাদের ফ্যাক্টরি হবে যেখানে সিএনজি গ্যাস তৈরি হবে, ড্রাই ওয়েস্ট দিয়ে ফার্টিলাইজার হবে, আর এগুলো দিয়ে আরএফডি হবে। কিন্তু সেটা সম্ভব শুধু যদি কলকাতার মানুষ এবং সব মানুষ, হাওড়ার মানুষ, তারা সেগ্রিগেটেড ওয়েস্ট দেয়, অর্থাৎ ড্রাই ওয়েস্টটাকে আলাদা দেয় আর এটা আলাদা। যদি এখনও সেই পুরনো সিস্টেম একসাথে ফেলে দিল, রাস্তায় ছুঁড়ে ফেললো, তাহলে আমি কেন আমার পিতৃদের শহর থেকে আসার পরে করতে পারবো?
সোমবার বেলগাছিয়ায় এলাকায় মানুষের দুর্ভোগের জন্য বিরোধী দলনেতা দায়ী করেছিলেন ফিরহাদকে। সেই প্রসঙ্গে জবাব দিতে গিয়ে মন্ত্রী বলেন, যারা ভাগাড়ে চলে যায় তারা এই ধরনের মন্তব্য করে।
ব্যাপারটা হচ্ছে যে যারা ভাগাড়ে চলে যাবে তারা ভাগাড় নিয়ে রাজনীতি করবে, তার কারণ বেস নেই। কখনো হিন্দুত্ব নিয়ে লাফাচ্ছে, কখনো ভাগাড় নিয়ে লাফাচ্ছে, আসলে খুঁজতে পারছে না যে মমতা ব্যানার্জির প্রশাসনের ফলটা কোথায়, সেটা খুঁজে পাচ্ছে না। ধর্মীয় বিভাজনও এখানে কোনোদিন হবে না, আর কোনোদিন এখানে কোনো গাফিলতি, এত স্কিম মমতা ব্যানার্জি যে ওনারা দিশা খুঁজে পাচ্ছে।